আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো দুপুরে রান্না বান্নার জন্য সব কিছু কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিছি। এখানে পেঁপে কেটে নিছি, পেঁপে ভর্তা করবো। যেহেতু অনেকগুলো পেঁপে নিয়ে আসছিল ওই দিন, তো না খেলে ভাবলাম নষ্ট হয়ে যাবে। পেঁপে দুইটা পেঁপে আছে এখানে কেটে নিছি ভর্তার জন্য। আর এখানে পেঁপে কুচি কুচি করে কেটে নিছি। এগুলো দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। চিংড়ি মাছ বের করছি, বড় যে চিংড়িগুলো ওইগুলো নদীর চিংড়ি। তো চিংড়ি মাছ দিয়ে পেঁপের একটা ঝোল তরকারি করব আর পেঁপে ভর্তা করব। আজকে এই দুই আইটেমই, অন্য কিছু রান্না করব না। গতকালকে এই যে রান্না করছিলাম মাংসের তরকারি রয়ে গেছে, মাছের ডিম রান্না করছিলাম এটা রয়ে গেছে, পাবদা মাছ বোনা করছিলাম গতকালকে, পাবদা মাছ বোনা না, পাবদা মাছের ঝোল। আর বাইরে বৃষ্টি হচ্ছে, আপনাদের দেখাই চলেন। মাত্রই বৃষ্টি পড়তে শুরু করছে, আকাশ পরিষ্কার, তারপরও আবার বৃষ্টি নামছে। তো সকাল থেকে একটানা রোদই ছিল, তো মাত্রই বৃষ্টি শুরু হয়েছে। তো রান্না বান্না করি যায়, বৃষ্টি তেমন একটা মানে হালকা পাতলাই হচ্ছে, তেমন বাড়ি একটা বৃষ্টি না। তো কাটাকাটি সব শেষ করে ফেলছি, রান্না বান্না বসাইতে, যেহেতু আজকে শুক্রবার দিন। তো রান্না বসায় দিলাম, সবকিছু কেটে ধুয়ে পরিষ্কার করে। তো এখান থেকে চার পিস চিংড়ি নিছি, তো এগুলো শুধু পেঁয়াজ দিয়ে বোনা করব, আর বাকিগুলো আমি পেঁপে দিয়ে রান্না করব। তো প্রথমে চিংড়ি বোনাটা বসায় দিই, ভাজা ভাজা করব। আর এখানে আমি পেঁপে সিদ্ধ বসায় দিছি, পেঁপে আর কয়েকটা কাঁচামরিচ আস্তে আস্তে সিদ্ধ হোক, তারপর ভর্তাটা বানাবো। তো মশলাটা কষানো হয়ে গেছে, আর এখন চিংড়িগুলো দিয়ে দিই। জামির জন্য মাত্র চার পিস নিছি, জামি খাবে। জামি তো আবার দেখা গেছে পেঁপের তরকারি পছন্দ করে না। একটা কাঁচামরিচ দিব। এদিক দিয়ে পেঁপে ভর্তাটা আমি বানিয়ে নিতেছি, সবকিছু সিদ্ধ হয়ে গেছে, কাঁচামরিচ আর পেঁপেগুলো। এখন শুধু সরিষার তেল আর কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তাটা বানাবো।
একটা ভর্তা বানানোরই একটা ছেঁচুনি, এটা দিয়ে ভর্তাটা বানিয়ে ফেলি। পেঁপে ভর্তা এভাবে খেতেই ভালো লাগে, কাঁচামরিচ দিয়ে খেতে বেশি ভালো লাগে। তবে এক একজনের কাছে এক এক রকম, এক একজনের শুকনো মরিচ দিয়েও খাই, তবে আমার কাছে কাঁচামরিচের ফ্লেভারটা এই ভর্তার মধ্যে ভালো লাগে। তো ভর্তা বানানো কমপ্লিট, এখন শুধু কয়েকটা ধনিয়া পাতা আর সরিষার তেল আর কিছু পেঁয়াজ দিয়ে দিব। আর এদিক দিয়ে তরকারিটাও হয়ে গেছে আমার। একটু ধনিয়া পাতা দিয়ে দিই। চিংড়ি মাছ বোনাটাও হয়ে গেছে, আর একটু দিয়ে দিব। এগুলো বিলাতি ধনিয়া পাতা, কেমন একটা মানে বেশ একটা গ্রান নাই, তারপরও দুধের স্বাদ গুলে মেটানো মোটামুটি ভালোই, খারাপ না। তো পেঁপে দিয়ে চিংড়ি মাছের তরকারি বসায় দিলাম। প্রথমে মশলাটা ভালোভাবে কষাইনি, হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, তারপর একটু জিরার গুঁড়াও দিছি, রসুন বাটা, চিংড়ি মাছগুলো দিয়ে দিব। কিছুক্ষণ পর পর শুধু বৃষ্টি নামতেছে, কিছুক্ষণ থাম থামে আবার কিছুক্ষণ পর আবার শুরু হয়ে যায়। মশলাটা ভালোভাবে চিংড়ির সাথে কষায়া তারপরে যে ওগুলো দিয়ে দিব। আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, এই যে দেখেন অবস্থা। তো চিংড়ি মাছটা ভালোভাবে মশলার সাথে কষায়া এখন পেঁপেগুলো দিয়ে দিলাম। এখন পানি দিয়ে ভালোভাবে কষায় নিই। আজকের মতো রান্না বান্না শেষ, পেঁপের তরকারিটা হলেই তারপরে ভাত বসাবো। বারোটার মতো বেজে গেছে, পাঁচ মিনিট কম আছে। তো ঘরের বাকি কাজ কিছুই করি না, এগুলো এখন করবো আস্তে আস্তে। তো পেঁপেটা মশলার সাথে ভালোভাবে কষানো হয়ে গেছে। আর এখন চিকেনের জন্য পানি দিয়ে দিই।
চিংড়ি এমন একটা মাছ যে কোনো সবজি দিয়ে এটা খাওয়া যায়, ভালো লাগে। বাস এতটুকু পানিতে আস্তে আস্তে তরকারিটা হয়ে যাবে। নামানোর আগে একটু ধনিয়া পাতা দিব। তরকারিটা প্রায় হয়ে গেছে, কিছু ধনিয়া পাতা দিয়ে দিই, ধনিয়া পাতা যেহেতু আছে বাসায়। তো এরকম একটু ঝোল ঝোলে রাখবো, আর একটু ঝোলটা একটু শুকালে তারপর নামাবো, দশ মিনিটের মতো রাখবো। দুপুরে খাবার খাইতে বসলাম, পেঁপে ভর্তা, শাক, চিংড়ি মাছের তরকারি রান্না করছি, আর সাথে চিংড়ি মাছ বোনা করছিলাম, পেঁপে ভর্তা, আর গতকালকে শাক ছিল, মূলা শাক। বিসমিল্লাহ। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করছি, আর আমার ছেলেরা চলে যাচ্ছে, এই যে ব্যাগ ট্যাগ গুছাইয়া দিলাম সবকিছু, ব্যাগ গুছানো শেষ, এখন রওনা দিবে। দুপুরে খাওয়া দাওয়ার পরে কিছুক্ষণ শুয়ে আছিলাম, ঘুম আসলো না, তো মাত্রই উঠছি, আসরের নামাজ পড়ে আসলাম। ভাবলাম দুপুরবেলা আম নিয়ে আসছে, তো আমগুলো ছোট ছোট হলো, মিষ্টি আছে, তো আমি খাই নাই, ওরাই বলছে খাইয়া, সানির আব্বু তারা, তো খেয়ে দেখি। বিসমিল্লাহ। প্রচুর মিষ্টি, ছোট হলো আসলে মিষ্টি অনেক। তো আমের সিজন তো শেষ হয়ে গেছে, মোটামুটি অল্প অল্পই আছে এখন, শেষ হয়ে যাচ্ছে আর কি। তো আম আমার প্রিয় ফল, আম খেতে আমি সবসময় বেশি পছন্দ করি। আর বাইরে এত রোদ, দুপুরবেলা একটু বৃষ্টি পড়ছিল, তারপর থেকে আবার এত গরম লাগতেছে বলার মতো না। তো আজকের মতো এই পর্যন্তই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।